প্রিয় দর্শক শ্রোতা, দেশভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশভাবনার পক্ষ থেকে ধারাবাহিক সংস্কার প্রস্তাবে আজকের পর্বে আমরা আলোচনা করব রাষ্ট্রে প্রতিটি জনগণের মৌলিক অধিকার, সেবা এবং সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে হলে আমাদেরকে জনপ্রতিনিধিত্বের স্থানীয় সরকার এবং আমলাতন্ত্র বা গণকর্মচারী বিষয়ে তৃণমূল পর্যন্ত কিভাবে একটি কাঠামো তৈরি হবে সে বিষয়ে আমরা আলোকপাত করব। আমরা আজকে আলোকপাত করব দেশের প্রতিটি মানুষ, সে শহরে বা গ্রামে যেখানেই বাস করুক, যেন একই ধরনের সেবা পেতে পারে, সেটা কিভাবে সম্ভব এ বিষয় নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। আপনারা জানেন, আমরা বর্তমানে 18 কোটি জনসংখ্যা অধ্যুষিত একটি দেশ। তা আমাদের জনগণের যে মৌলিক অধিকার, যে অধিকারের নিশ্চয়তা রাষ্ট্র প্রতিটি নাগরিককে দেওয়ার কথা, সেই অধিকার এবং সেবা এবং উন্নয়ন এই বিষয়টি যদি নিশ্চিত করতে হয়, তাহলে প্রথমত হচ্ছে সর্বস্তরে জনপ্রতিনিধিদের মাধ্যমে শাসন বা সেবা নিশ্চিত করা। একই সাথে জনগণ যদি সেই সেবা পেতে হয়, তার মৌলিক অধিকারের নিশ্চয়তা পেতে হয় এবং প্রয়োজনীয় উন্নয়ন যদি নিশ্চিত করতে হয়, তাহলে আমাদের আমলাতন্ত্র বা গণকর্মচারী ব্যবস্থাপনাকে তৃণমূল পর্যন্ত নিয়ে যেতে হবে। আপনারা জানেন, আমাদের দেশে জনসংখ্যার 3 ভাগের 2 ভাগ গ্রামে বাস করেন আর 1 ভাগ শহরে বাস করেন। তাই আমরা মনে করি তৃণমূলে জনগণের সেবা নিশ্চিত করার জন্য যে আমরা সেবা অঞ্চলের ঘোষণা দিয়েছি, যেগুলোকে এখন ওয়ার্ড বলা হচ্ছে, এই ওয়ার্ড বা সেবা অঞ্চল থেকে যারা নির্বাচিত হবেন জনপ্রতিনিধি, তাদের মাধ্যমে জনগণের মৌলিক অধিকার, সেবা এবং উন্নয়ন নিশ্চিত করার জন্যে আমলাতন্ত্র বা গণকর্মচারী ব্যবস্থাকেও তৃণমূল পর্যন্ত নিতে হবে। জনসংখ্যা হিসেবে যেহেতু আমরা 18 কোটি জনসংখ্যার একটি দেশ, সেই হিসেবে আমরা ন্যূনতম সেবা নিশ্চিত করতে হলে তৃণমূলের স্থানীয় সরকারের প্রাথমিক স্তরে প্রতিটি স্তর গঠিত হবে যার জনসংখ্যা হবে কমপক্ষে 40,000। অর্থাৎ প্রতিটা স্থানীয় সরকারের প্রাথমিক ইউনিট হবে 40,000 বা ততোধিক জনসংখ্যা সমৃদ্ধ। সেই হিসেবে যেহেতু জনসংখ্যা 3 ভাগের 1 ভাগ শহরে বাস করেন, তাই তৃণমূলে স্থানীয় সরকারের প্রাথমিক স্তরের সংখ্যা হবে 1500 এবং গ্রামে প্রাথমিক স্তরের, যেটাকে আমরা গ্রাম পরিষদ বলছি, বর্তমানে ইউনিয়ন পরিষদ নাম রয়েছে, এই গ্রাম পরিষদের সংখ্যা হবে 3000। স্থানীয় সরকারের প্রাথমিক স্তরে গ্রাম পরিষদ 3000 এবং শহর, নগর ও মহানগরে সেবা অঞ্চল হবে 1500 বা 1500। এই 4500 স্থানীয় সরকারের প্রাথমিক স্তরের এই প্রতিটি অঞ্চলেই একটি সচিবালয় স্থাপিত হবে এবং জনগণের মৌলিক অধিকার, সেবা এবং উন্নয়ন নিশ্চিত করার জন্যে স্থানীয় সরকারের এই প্রাথমিক স্তরে 4500 সচিবালয় স্থাপিত হবে এবং প্রতিটি সচিবালয়ে কাজ করবেন 10 জন সচিব।
একজন প্রধান সচিবের নেতৃত্বে সেখানে আরও ৯ জন সচিব কাজ করবেন। এই ১০ জন সচিব থাকবেন প্রতিটি স্থানীয় সরকারের প্রাথমিক স্তরে এবং দেশের সব জনগণ স্থানীয় সরকারের প্রাথমিক স্তরে অন্তর্ভুক্ত থাকবেন এবং সেখানেই প্রত্যেক মানুষের সেবা নিশ্চিত করা হবে, তার মৌলিক অধিকার প্রাপ্তি নিশ্চিত করা হবে, প্রয়োজনীয় উন্নয়ন সেখানে নিশ্চিত করা হবে। সেই হিসেবে ১০ জন সচিব করে ৪৫,০০০ সচিব স্থানীয় সরকারের প্রাথমিক স্তরে কাজ করবেন। এই সচিবদের মধ্যে একজন মূল সচিব থাকবেন, এছাড়া থাকবেন তথ্য নিবন্ধন সচিব, কারণ আমাদের প্রতিটি মানুষ তার জন্ম থেকে শুরু করে প্রতিটি স্তরে তাকে নিবন্ধিত হতে হবে, তাই একজন তথ্য নিবন্ধন সচিব থাকবেন। এই প্রাথমিক স্তরের সচিবালয়ে থাকবেন একজন নিরাপত্তা সচিব, তারপর থাকবেন আইন ও বিচার সচিব, অর্থ ও বাণিজ্য সচিব, খাদ্য কৃষি ও শিল্প সচিব, স্বাস্থ্য সচিব, শিক্ষা সচিব, ভূমি ও বাসস্থান সচিব এবং বস্ত্র ও পরিবার সচিব। একজন মূল সচিব সহ এই ৯ জন সচিব, মোট ১০ জন সচিব প্রতিটি সচিবালয়ে কাজ করবেন। এবং এখন যারা বিসিএস পরীক্ষার মাধ্যমে প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে নিযুক্ত হচ্ছেন, এই প্রথম শ্রেণীর কর্মকর্তাগণ অর্থাৎ গণকর্মচারী হিসেবে নিযুক্ত যারা হবেন প্রথম শ্রেণীর, তাদের প্রথম নিয়োগ হবে স্থানীয় সরকার সচিবালয়ে। স্থানীয় সরকারের প্রাথমিক স্তরের সচিবালয়ে যে ১০ জন সচিব কাজ করবেন, গণকর্মচারীদের বা আমলাতন্ত্রের প্রাথমিক স্তরও হবে সেই স্থানীয় সরকারের প্রথম স্তর, যে ৪,৫০০ সচিবালয় থাকবে, সেখানেই তারা প্রথম নিযুক্ত হবেন। সেখান থেকে তারা পদোন্নতি পেয়ে উপজেলায় যাবেন, জেলায় যাবেন, শহর নগর মহানগরের তারা সেবা অঞ্চলে নিযুক্ত হবেন, সেখান থেকে তারা আঞ্চলিক যাবেন, নগর পরিষদে যাবেন, মহানগর পরিষদে যাবেন। এভাবে আমলাতন্ত্রের বিন্যাসটা হবে। মোদ্দা কথায় আমাদের জনগণের মৌলিক অধিকার, সেবা, উন্নয়ন নিশ্চিত করার জন্যে সারা দেশে ৪,৫০০ সচিবালয় স্থাপিত হবে এবং প্রত্যেক জনগণ তৃণমূলের এ প্রাথমিক স্তরে তারা অন্তর্ভুক্ত থাকবেন এবং প্রত্যেকটি সচিবালয়ের নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারাই এই সচিবালয়গুলো পরিচালিত হবে। যেটা ইউনিয়ন পরিষদ সেটা গ্রাম পরিষদ হবে এবং শহর নগর মহানগরে যেটা ওয়ার্ড আছে সেটা সেবা অঞ্চল হবে, সেখান থেকে নির্বাচিত সেবকগণই এই সচিবালয়ের প্রধান ব্যক্তি হবেন জনগণের প্রতিনিধি হিসেবে। একই সাথে আরেকটি বিষয় আমাদের পরিষ্কার হওয়া দরকার, সেটা হচ্ছে যে আমরা তৃণমূলে এই যে জনগণের মৌলিক অধিকার, সেবা উন্নয়ন নিশ্চিত করতে চাই, এক্ষেত্রে জনগণকেও আবার সরকারের কার্যক্রম পরিচালনার জন্যে সার্বিক সহযোগিতা করতে হবে। কারণ আপনি যদি সেবা পেতে হয়, আপনি যদি মৌলিক অধিকারের নিশ্চয়তা অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এসবের নিশ্চয়তা পেতে চান এবং উন্নয়ন নিশ্চিত হতে চান, তাহলে সরকারকেও আপনি সেভাবে সহযোগিতা করতে হবে যেন এই সচিবালয়গুলো পরিচালনায় সরকার সামর্থ্যবান হয়।
তাই দেশের প্রতিটি নাগরিককে নিবন্ধিত হতে হবে এবং প্রতিটি নাগরিক কোনো না কোনো পেশায় তালিকাভুক্ত হতে হবে। কারণ আমরা এখন দেখতে পাই যে সব জনগণ করের আওতায় আসে নাই। তো আপনি যদি রাষ্ট্রকে কর দিয়ে সহযোগিতা না করেন, তাহলে তো আপনি মৌলিক অধিকার যেটা শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এসবের নিশ্চয়তা পাবেন না। এ কারণে প্রতিটি মানুষকেই পেশায় নিবন্ধিত হতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণ এবং সেবা উন্নয়ন পাওয়া নিশ্চিত করতে হলে দেশের প্রত্যেক জনগণকেই কোনো না কোনো পেশায় অন্তর্ভুক্ত হতে হবে, অর্থাৎ পেশাজীবী হিসেবে তালিকাভুক্ত হতে হবে। আমরা মনে করি এই পেশার তালিকাভুক্তি শুরু হবে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার পর। আমরা যেটা দেশভাবনায় ইতিমধ্যে বলেছি, প্রাথমিক শিক্ষা হবে অষ্টম শ্রেণী পর্যন্ত এবং অষ্টম শ্রেণী পাশের পরেই মানুষ তার পেশাজীবী হিসেবে তালিকাভুক্ত করবে এবং এই প্রাথমিক শিক্ষা অষ্টম শ্রেণী পর্যন্ত এটা বাধ্যতামূলক থাকবে। আপনার প্রতিটি সন্তান জন্মের পরেই তাকে অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্যন্ত পড়ালেখা করতেই হবে। অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষার পরে যারা নবম শ্রেণীতে ভর্তি হবে তারা পেশাজীবী হিসেবে তালিকাভুক্ত হবেন, অর্থাৎ পেশার মধ্যে ছাত্রও একটা পেশা থাকবে। যারা কর্মে যাবেন, যারা যেই কর্মে নিযুক্ত হবেন তারা সেই কর্মে পেশাজীবী হিসেবে তালিকাভুক্ত হতে হবে। এবং এই পেশার তালিকাভুক্তি এই জন্যই প্রয়োজন, জনগণের সেবা যদি নিশ্চিত করতে হয়, তার অধিকার যদি নিশ্চিত করতে হয়, তাহলে কে কোন পেশার সাথে যুক্ত আছে এটা সরকারকে জানতে হবে। তাই স্থানীয় সরকারের প্রাথমিক স্তর গ্রাম পরিষদে বা শহরের সেবা অঞ্চলে অষ্টম শ্রেণী পাশের পরেই পেশাজীবী হিসেবে তালিকাভুক্ত হতে হবে। তিনি কি ছাত্র, শিক্ষক না কৃষক, শ্রমিক, কোনো না কোনো জায়গায় তাকে তালিকাভুক্ত হতেই হবে। আমরা দেশ ভাবনায় আমাদের আলোচনায় আমাদের দেশে জনসংখ্যাকে আমরা পেশায় তালিকাভুক্ত হওয়া বলে উচিত মনে করি। এই পেশাগুলো হবে কৃষক, শ্রমিক, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, সাংবাদিক, ছাত্র, শিল্পপতি, সাধারণ ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, চাকুরিজীবী, শিল্পী, সংস্কৃতিকর্মী, মৎস্যজীবী, চালক, ধর্মীয় কর্মী, খেলোয়াড়, লেখক, কবি, গবেষক, কামার, কুমার, জেলে, তাঁতি, স্বাস্থ্যকর্মী, প্রবাসী এবং বেকার। আমাদের প্রতিটি নাগরিককে কোনো না কোনো পেশার সাথে সংযুক্ত হতে হবে, কোনো না কোনো পেশার পরিচয়ে নিবন্ধিত হতে হবে। এটা এই কারণেই নাগরিকের একদিকে তার অধিকার ও সেবা নিশ্চিত করা, অপরদিকে প্রত্যেকে যেন এই রাষ্ট্রটি পরিচালনায়, সরকার পরিচালনায় সমানভাবে সহযোগিতা করতে পারে তার পেশার অবস্থান অনুযায়ী, সেটা নিশ্চিত করা। যদি আমরা এভাবে পেশায় নিবন্ধিত হই, তাহলেই আমরা জাতি হিসেবে শৃঙ্খলিত হতে পারব এবং আমরা একটি বৈশ্বিক রাষ্ট্র গঠনে সবাই অবদান রাখতে পারব। আরেকটি বিষয় থাকবে, সেটা হচ্ছে আমরা দেশ ভাবনায় যে প্রস্তাব দিয়েছি, আমাদের আইন বিভাগ বা জাতীয় সংসদের যে দুটি কক্ষ হবে, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। নিম্নকক্ষ বর্তমানে যে 300 আসন আছে, আমরা সেখানে 400 আসন প্রস্তাব করেছি, যেটার নাম হবে মহাসভা, আর উচ্চকক্ষের নাম হবে উচ্চসভা। এই জাতীয় সংসদের যে উচ্চকক্ষ হবে উচ্চসভা, সেখানে আমরা 100 আসন প্রস্তাব করেছি। সেখানে দেশকে 23টি বিভাগে বিভক্ত করে প্রতি বিভাগে দুজন করে অঞ্চলের প্রতিনিধি হিসেবে সংসদের উচ্চকক্ষে যাবেন 46 জন। আর এখন যে আমি পেশাগুলো বলেছি, এই পেশাজীবীদের প্রতিনিধি হিসেবে 54 জন যাবেন জাতীয় সংসদের উচ্চকক্ষে। উচ্চকক্ষে পেশাজীবী 54 জন এবং আঞ্চলিক প্রতিনিধি 46 জন, এই 100 জনের উচ্চকক্ষ হবে জাতীয় সংসদে। এই জন্যই প্রত্যেককে এই পেশায় নিবন্ধিত হতে হবে, কারণ এই পেশাজীবীরা আবার তাদের প্রতিনিধি নির্বাচন করে জাতীয় সংসদের উচ্চকক্ষে পাঠাবে। তাই দেশের সার্বিক উন্নয়নের জন্য আমাদের প্রত্যেক নাগরিককে কোনো না কোনো পেশায় অন্তর্ভুক্ত হতে হবে এবং ছাত্ররা তারা অষ্টম শ্রেণী পাশের পরেই তাদের পেশায় তালিকাভুক্ত হবে। প্রিয় দর্শক শ্রোতা, স্থানীয় সরকারের প্রাথমিক স্তর জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করতে আমরা দেশে 4500 সচিবালয় স্থাপনের প্রস্তাব করছি, যেখানে প্রতিটি সচিবালয়ে 10 জন করে সচিব কাজ করবেন এবং প্রথম শ্রেণীর কর্মকর্তারা প্রথমে এই স্থানীয় সরকারের প্রাথমিক স্তরের সচিবালয়ে যুক্ত হবেন। এছাড়া দেশের প্রত্যেক মানুষ কোনো না কোনো পেশায় অন্তর্ভুক্ত হবে এবং এই পেশাজীবীদের প্রতিনিধিরা জাতীয় সংসদের উচ্চকক্ষে প্রতিনিধিত্ব করবেন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।